হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে এখন ভিডিওটা করার হচ্ছে আমার একটাই হচ্ছে উদ্দেশ্য, কেন আমি মানে কি বলবো বন্ধুরা, পুরো এই নিউজটা হচ্ছে পেয়ে আমি সত্যি জানতাম না। এই মাত্র খবরটা পেয়ে সত্যি বলতে আমরা মানে খুবই হচ্ছে দুঃখিত, একটা দুঃখজনক হচ্ছে ঘটনা। অনেকে এই খবরটা হচ্ছে জেনেই গেছো, কিন্তু আমারও হচ্ছে কিছু যে বক্তব্য ছিল, তাই ভাবলাম তোমাদের কাছে সেটা শেয়ার করা দরকার। আমরা এর আগে হচ্ছে অমিতদাকে হারিয়েছিলাম, মানে অনেকেই আমরা হারিয়েছি। আমরা কিন্তু আবার এক হচ্ছে ইউটিউবারকে আমরা হারিয়ে ফেললাম, তাও আবার খুবই দুঃখজনক হচ্ছে ঘটনার সাথে। বন্ধুরা কি বলবো, আমরা যে আরিয়ানা রূপা তোমরা সবাই জানো, তাকে নতুন করে আমরা চেনানোর কিছুই নেই। তারা এক হচ্ছে ইউটিউব হচ্ছে জগতে এবং ফেসবুক জগতে তাদের হচ্ছে নাম এবং তারা তাদের হচ্ছে পরিচয় নিজেরাই হচ্ছে তৈরি করেছে। তো তোমরা আরিয়ানকে সবাই চেনো। তো খুবই মানে আমার বলতেও হচ্ছে খারাপ লাগছে, তার হচ্ছে সে আমাদের মধ্যে আর নেই। মানে কি বলবো, তাদের কাছে এখন তাদের পরিবারের হচ্ছে পরিস্থিতি যে সত্যি কি হতে চলেছে, কি হচ্ছে সেটা তারাই হচ্ছে বলতে পারবে। তো বন্ধুরা কি বলবো, কারোর হচ্ছে বলে না, কারোর হচ্ছে মৃত্যুর ওপর কারোর হাত থাকে না, আর মানুষের হচ্ছে মৃত্যু কখন যে কিভাবে হয় সেটা হচ্ছে কি বলবো একমাত্র বিধাতাই হচ্ছে লিখে রেখে দেয়। তো ভাগ্যে হচ্ছে তারাও এটাও একটা হচ্ছে কি বলবো বন্ধুরা, সে হচ্ছে জানতো যে সে কিন্তু বেশি দিন নেই। এই কথাটা আমি কেন বলছি, 2 বছর আগে হচ্ছে রূপা হচ্ছে তাকে একটা জ্যোতিষীকে হচ্ছে দেখিয়েছিল এবং হচ্ছে তখনই তাকে বলে দিয়েছিল যে তার হচ্ছে মানে জীবনটা মানে বেশি দিন নেই। কিন্তু একটা কথা এখানে আমি বলবো, আরিয়ান মানে সব কিছু জানা সত্ত্বেও সে কিন্তু ব্যাপারটা হচ্ছে খুব একটা ক্যাজুয়াল নেয়নি, মানে ও অতটা মানে বিশ্বাস করেনি কথাটা। কিন্তু তার যে সব কথা কিন্তু একটা ভিডিওর হচ্ছে মাধ্যমে একদিন হচ্ছে 2 বছর আগে রূপা কিন্তু বলেছিল যে এরকম তার জীবনে এরকম ঘটতে চলেছে। কিন্তু এই 2 বছর অবধি তার যে জীবনটা যে ছিল, আর এত তাড়াতাড়ি যে তার জীবনটা হচ্ছে চলে যাবে সেটা সত্যি একটা ভাবা যায় না। আর কথাটাও যে সত্যি হচ্ছে ফলে যাবে এটাও হচ্ছে বিশ্বাস করা বন্ধুরা একদম অসম্ভব, মানে কি বলবো, কিন্তু কথাটা হচ্ছে সত্যি হচ্ছে ফলে গেছে। তার জীবনে সত্যি একটা ঝড় চলে এসেছে বন্ধুরা, কি বলবো। আর একটা মানে কি বলবো, আরিয়ান হচ্ছে তাদের হচ্ছে ভিডিও আর হচ্ছে এটা তো এখানে কমিউনিটি পোস্টে হচ্ছে পোস্টও হচ্ছে করেছে রূপা যে তার হচ্ছে এটাই হচ্ছে তার লাস্ট। সে একমাত্র 5 দিন আগে ফেসবুক হচ্ছে লাইভও করেছিল এবং হচ্ছে এই ফেসবুক হচ্ছে লাইভ হচ্ছে সেটাই যে শেষ লাইভ হয়ে যাবে মানে সত্যি তারা হচ্ছে ভাবতে পারেনি। আর কি করে হচ্ছে মারা গেছে আমরা অত না জানলেও কিছু জানতে পেরেছি। সে নাকি আসছিল, আর তখন বৃষ্টিও পড়ছিল, কারেন্টও ছিল না। একটা রোড accident যেটা হচ্ছে খাম্বাগুলো সে পরপর থাকে, সেখানে নাকি ধাক্কা লেগে হচ্ছে অন স্পট হচ্ছে আরিয়ান হচ্ছে মরে গেছে। আর কি জানা গেছে যে হচ্ছে ব্ল্যাক কালারের হচ্ছে গেঞ্জি পরেছিল, অনেকেই বলছে শার্ট, কিন্তু অনেকেই বলছে গেঞ্জি, এটা আমি পুরোটাই বলতে পারছি না বন্ধুরা। তো তখনই হচ্ছে অন স্পটই হচ্ছে মারা গেছে। আর তার আরেকটা হচ্ছে বিষয় হচ্ছে, মানে যখন হচ্ছে মারা গেছে তো অনেকও তার কিছুক্ষণ হচ্ছে হয়তো এটাও শোনা গেছে যে বেঁচে ছিল, কিন্তু সেই সময় না যখন যেহেতু বৃষ্টি পড়ছে, কারেন্ট ছিল না, তো কেউ ছিল না। তারপর অনেকক্ষণ পর হচ্ছে জানাজানি হয় ব্যাপারটা, আর জানাজানি হতে তারপর সেটা জানতে পারা যায় ব্যাপারটা। মানে কি বলবো, সত্যি একটা মানে এটা তার শরীরে হচ্ছে কোনো হচ্ছে চোট কোনো কিচ্ছু লাগেনি, কোথাও ব্লাড কোথাও কিচ্ছু হয়নি। তো সময় মনে হচ্ছে হয়তো বুকে হয়তো ধাক্কা খেয়েছে, লাংস হয়তো ফেটে গেছে, হয়তো ওই কারণে হয়তো অনস্পটই হচ্ছে মৃত্যু হয়েছে। মানে কি বলবো, এই যে মানে তার যে মৃত্যু, যে সে যে জানতো যে আমি আর বেশি দিন বেঁচে নেই, এটা যে এত তাড়াতাড়ি হচ্ছে ফলে যাবে, এবং হচ্ছে তাকে নাকি একটা হচ্ছে তাবিজও নাকি দিয়েছিল, কিন্তু সে হচ্ছে পড়েনি, কিন্তু সে এতটা বিশ্বাস করেনি কথাটা যে এরকম সত্যি নাকি হতে পারে। কিন্তু এই কথাটা যে সত্যি হয়ে গেছে ওর জীবনের সাথে, এটা হচ্ছে কল্পনা করাও মানে কি বলবো জানি না, সত্যি খুব খারাপ লাগছে। আর আমরা হচ্ছে তাদের ভিডিও হচ্ছে তাদের শর্টস ভিডিও বলো, লং ভিডিও আমি অতটা হচ্ছে দেখতাম না, কিন্তু শর্টস ভিডিওটা আমি দেখতাম। যেটা সত্যি কথা সেটা সত্যি কথা, ভিউজ আনার জন্য আমি মিথ্যা কথা একদমই বলবো না বন্ধুরা। লং ভিডিও খুব একটা কমই দেখা হতো, কিন্তু আমি শর্টস ভিডিওটা আমি দেখতাম। ফেসবুকেও তারা শর্টস ভিডিও দেখতাম, আর ইউটিউবেও শর্টস ভিডিওটা আমি দেখতাম। ওরা খুব সুন্দর হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ একসাথে হচ্ছে ভিডিও করতো, আর খুবই হচ্ছে মিলমিশ ছিল ওদের মধ্যে। তো কি বলবো, তাদের আরিয়ানের হচ্ছে একটাই কথা বলবো, তার আত্মার হচ্ছে শান্তি কামনা করব। খুবই হচ্ছে একটা মানে আমরা ইউটিউবের হচ্ছে একটা পরিবারের কাছে খুবই একটা দুঃখজনক ঘটনা। আমরা জানি যারা যারা আমরা এখন ইউটিউবের সাথে যুক্ত, ছোট হোক বা বড়, তো আমরা তো একটা পরিবারের মধ্যে রয়ে গেছি। পরিবারের কারোর যদি কোনো ক্ষতি হয়, সত্যি একটা মেম্বারের যেরকম আমি মনে করি সেটা হচ্ছে কষ্টটা হয়। তো সত্যি খুবই খারাপ লাগছে। এর আগে আমরা হচ্ছে অমিতদা, তোমরা যারাও অমিতদাকেও তো আমরা হারিয়েছিলাম, সেদিনকেও খুব হচ্ছে খারাপ লেগেছিলো। মানে কী বলবো বন্ধুরা, যারা হচ্ছে পরিচয় তৈরি করে ফেলেছে না, হঠাৎ যদি সেই নক্ষত্রটা যদি হারিয়ে যায় না, সত্যি খুবই হচ্ছে খারাপ লাগে। আর এত তাড়াতাড়ি আরিয়ান যে আমাদেরকে ছেড়ে চলে যাবে, সত্যি এটা খুবই হচ্ছে একটা দুঃখজনক ঘটনা। আমি তো বন্ধুরা আমি নিজে হচ্ছে ফোন দেখে আমি নিজে খবরটা পেয়ে মানে খুবই হচ্ছে সব যে এরকম কী করে হতে পারে। তারপর সব কিছু জানতে পারলাম যে এটা নাকি ওদের 2 বছর আগেই নাকি জানা ছিল, কিন্তু তাড়াতাড়ি যে এটা যে ফলে যাবে, সত্যি এটা খুবই হচ্ছে খারাপ। এই খবরটা শুনে বন্ধুরা খুবই খারাপ লাগলো। তাই ভাবলাম তোমাদের কাছে কথাটা বলতে আসি, কেন সব কিছুই হচ্ছে শেয়ার করছি। মানে সত্যি আমরা তার সবাই মিলে চলো তারা হচ্ছে আত্মার হচ্ছে শান্তি কামনা করি, এটুকুই বলবো বন্ধুরা। তো সবাই মিলে তার পরিবারকে হচ্ছে এখন সান্ত্বনা দেওয়া ছাড়া সত্যি কিছু বলার ভাষা নেই। তো বন্ধুরা সবাই মিলে একটু যেন তার আত্মাটা যেন শান্তি পায়, এটুকুই হচ্ছে আমরা কামনা করি।